সবার আগে চলুন অতিরিক্ত করা বলতে ঠিক কী বোঝায় তা বোঝার চেষ্টা করি নিশ্চয়ই যারা সীমা অতিরিক্ত করে আল্লাহ তাদের ভালোবাসেন না কিন্তু আমরা সবাই জানি আল্লাহ আজ্ওয়াজাল্লাহ কোরআনে কাফির বা অকৃতজ্ঞদের নিন্দা করেছেন আল্লাহ জাল্লা তাদেরও সমালোচনা করেছেন যারা মুনাফিক এবং শিরকি লিপ্ত কিন্তু কোরআনে ব্যাপকভাবে আলোচিত আরেকটি দল সম্পর্কে আমরা তেমন কোনো কথা বলি না তারা হলো মুসরিফিন প্রসঙ্গত আপনাদের অবগতির জন্য বলছি সহজ কথায় মুসরিফিন হলো যারা সীমার অতিরিক্ত প্রয়োজন অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত কিছু করে ফেরাউনের জন্য এই পরিভাষাটি ব্যবহার করা হয়েছিল কোরআনে বলা হয়েছে এবং সীমা লঙ্ঘনকারীরাই জাহান নাম তাই এটা আসলেই কঠিন একটা শব্দ যারা অতিরিক্ত করে মাত্রাতিরিক্ত করে আর বেশি বা অতিরিক্ত করার বিভিন্ন পর্যায়ে রয়েছে আল্লাহ তালা কোরআনে একজন নবীর উদ্ধৃতি দিয়েছেন যখন তিনি তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছিলেন ওয়ালা তুকে ও আমরাল মুসলিফিন এবং তোমরা সীমা লঙ্ঘনকারীদের নির্দেশের আনুগত্য করো না সুতরাং দেখা যাচ্ছে সীমার অতিরিক্ত করা একটা ঘৃণিত খারাপ গুণ আর বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ আজ্লা আকাশের বর্ণনা দিতে গিয়ে বলেছেন অসামা আর আল মিজান অর্থাৎ তিনি আকাশকে সমুন্নত করেছেন আর তাতে তিনি পাল্লা স্থাপন করেছেন ভারসাম্য স্থাপন করেছেন মানে হলো পৃথিবী চন্দ্র সূর্য সবকিছু তার নির্দিষ্ট জায়গায় ভারসাম্যপূর্ণ উপায়ে স্থাপন করা হয়েছে দিন রাতের সাথে ব্যালেন্স রক্ষা করে চলে মহাকাশে যা কিছু আছে সবাই বিচরণ করে এভাবেই আল্লাহ বিভিন্ন জিনিস একে অন্যের সাথে সংগতি এবং ভারসাম্য বজায় রেখে চলু সুরা রহমান আল্লাহ এই ব্যাপারটি বর্ণনা করার পর আরো যোগ করেন আল্লাহ তা তোফিল যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো যাতে তোমরা ভারসাম্য রক্ষা করে চলো এবং কোনো কিছু সীমার অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত না করো মহাকাশের সবকিছু ঠিক যেমন একটা ভারসাম্য এবং সমন্বয় বজায় রেখে চলছে আমাদেরও ভারসাম্য বজায় রেখে চলা উচিত আমাদের ব্যবসা বাণিজ্য অতিরিক্ত করা বলতে ঠিক কি বোঝায় তা বোঝার চেষ্টা করি স্রাফ শব্দের সাধারণ অর্থ হলো প্রয়োজনের অতিরিক্ত করা মাত্রাতিরিক্ত করা একটা উদাহরণ দিচ্ছি রমজানের সময় ইফতার শুরু করার পূর্বে অনেকেই নিজের প্লেটে যত পারেন খাবার নিতে থাকেন তখন মনে মনে ভাবেন এগুলো শেষ করা কোনো ব্যাপারই না কিন্তু প্লেটের পঁচিশ শতাংশ খাবার শেষ করতেই আপনার পেট ভরে যায় তাহলে দেখা যাচ্ছে আপনি যতটুকু খেতে পারবেন তার চেয়ে অনেক বেশি নিজের প্লেটে নিয়েছেন কারণ আপনি ইসরাফে ভুগছেন যা দরকার তার চাইতেও অনেক বেশি নিচ্ছেন কারণ আপনার ক্ষুধার অনুভূতির ক্ষতিপূরণ করছেন খাবারের ইসরাফ যেহেতু অনেক কমন তাই আরেকটা উদাহরণ দিচ্ছি যেমন ধরুন মানুষ বিয়ে বা অন্য কোনো খাবার দাওয়াতে যায় আর সেখানে হয়তো সারিবদ্ধভাবে সবাইকে খাবার সংগ্রহ করতে হয় সবাইকে নিজ নিজ প্লেটে খাবার নিতে হয় তো আপনার হয়তো মুরগির গোস্ত অনেক পছন্দের তাই মুরগির গোস্তের সামনে গিয়ে পারে নিজের প্লেটে পুড়তে থাকেন কারণ পেছনে লম্বা লাইনের দিকে তাকে আশঙ্কা করেন যে পরের বার আসলে হয়তো আর পাবেন না তাই এত বেশি পরিমাণে নিজের প্লেটে নেন মনে হয় যেন এটা দিয়ে একটা রেস্টুরেন্ট খুলতে পারবেন আপনি এমনটা করেন কারণ আপনি তখন ইসরাফে ভুগছেন আপনি সবটা খেতে পারবেন না তবুও অনেক বেশি আপনার প্লেটে নিয়েছেন ইসরাফ শুধু প্লেটে অতিরিক্ত খাবার নেয়ার নামই নয় বরং বেশি খাওয়াটাও ইসরাফ আপনার পেট ইতিমধ্যে ভরে গেছে আপনি তবুও খাচ্ছেন আপনি সারাক্ষণ কিছু না কিছু চাপাচ্ছেন শুধু ভোগের উপরে আছেন খাবারের ক্ষেত্রে আপনার যেটা খাওয়া উচিত নয় সেটা অনেক বেশি পরিমাণে ভক্ষণ করা চিনি দরকার দরকার কিন্তু সবকিছু একটা সহনীয় মাত্রায় থাকতে হবে এখন আপনি যদি সারাক্ষণ চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খেতে থাকেন ঠিক প্রকৃতিতে যেমন ভারসাম্য রয়েছে ঠিক তেমনি আপনি যদি খাবারের ভারসাম্য বিনষ্ট করেন একটার চেয়ে অন্যটা বেশি পরিমাণে খান আপনার শরীরে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে এই প্রতিক্রিয়া হয়তো এখন দেখা যাচ্ছে না কিন্তু এক দশক পরে হার্টের সমস্যা ডায়াবেটিসের জন্য ডাক্তারের স্মরণাপন্ন হতে হচ্ছে কারণ আপনি ইসরাফে ভুগছিলেন তাহলে দেখা যাচ্ছে ইসরাফ একজন মানুষের জীবনে বহু খারাপ পরিণতি নিয়ে আসে আমি খাবারের উদাহরণ দিয়ে শুরু করেছি কিন্তু ইসরাফ খরচ করার ক্ষেত্রেও হতে পারে আপনি মার্কেটে গিয়েছেন একটা ব্যাগ কিনতে কিন্তু নিয়ে এসেছেন তিনটি ব্যাগ আর তিনটা ব্যাগের কালারই খুব সুন্দর। অথবা দোকানে গিয়েছেন শুধু ডিম কেনার জন্য কিন্তু বাজার শেষে দেখেন 200 ডলার খরচ করে ফেলেছেন। কারণ যা সামনে পড়েছে সব ঝুরিতে পুরেছেন। এটাও ইসরাফ। আপনার দরকার ছিল না কিন্তু ভেবেছেন এখন দরকার নেই পরে হয়তো লাগবে। ওইটা দরকার হতে পারে। এটা দরকার হতে পারে। এভাবে নিজেকে বুঝিয়েছেন আপনার এগুলো দরকার। এই কারণে কিছু মানুষ জিনিসপত্র অতিরিক্ত জমানো সমস্যা হয় কেন? তাদের এত জামাকাপড় যে ওয়্যারড্রোবে জায়গা হয় না। তাদের আলমারি উনিশশো সাতাশি সাল থেকে জমানো কাপড়ে পূর্ণ হয়ে আছে মানুষ এভাবে অপ্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে রাখে যেটা আসলে সে ব্যবহার করে না কাজে লাগায় না এটাও এক ধরনের ইসরাফ আপনি বাসায় গেলে নিজেই বলতে পারবেন জিনিসপত্র জমিয়ে রাখার সমস্যায় ভুগছেন কিনা যদি দেখেন এখানে সেখানে ছোটখাটো জিনিসপত্র পড়ে আছে বুঝতে পারছেন না কোথায় রাখবেন জানেনও না এটা আসলে কোন কাজে লাগে মনে মনে ভাবেন এটা আসলে কি কাজে লাগে এরকম যদি অনেক থাকে সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন সম্ভবত আপনি ইসরফে ভুগছেন তো জমিয়ে রাখা আর অতিরিক্ত চাওয়া একজন মানুষের জীবনের সত্যিকারের সমস্যা হিসেবে দেখা দিতে পারে খাওয়া এবং জমিয়ে রাখার অভ্যাস ছাড়াও ইসর হতে পারে বিনোদনের ক্ষেত্রে সবারই মাঝে মাঝে একটু রিল্যাক্স দরকার পড়ে সোশ্যাল মিডিয়ায় কিছু একটা দেখা কোথাও ঘুরতে যাওয়া বা কিছুক্ষণ খেলাধুলা করার মাধ্যমে একটু একটু বিরতি নিতে পারেন এটা সমস্যা না কিন্তু কিছু কিছু মানুষের জন্য তার গোটা জীবনটাই যেন একটা বিরতি ঘুম থেকে উঠেই বিনোদন করা শুরু করে ঘুমোতে যাওয়ার সময়ও বিনোদন করে একটার পর একটা জিনিস ক্লিক করতে থাকে এভাবে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় এটাও এক ধরনের ইচ্ছা কারোর সাথে বসবাস করা ঠিক আছে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনার বসবাস হয়ে থাকে তাহলে সেটা তো সমস্যা সুতরাং সবকিছুর একটা ভারসাম্য যেমন আছে ঠিক তেমনি অতিরিক্ত করে ফেলার ঝুঁকিও আছে আর কোনো কিছুতে অতিরিক্ত ডুবে থাকা আসলেই সমস্যাজনক আল্লাহ আজাল এক জায়গায় সবচেয়ে কম ধমকের সুরে বলছেন নিশ্চয়ই যারা সীমা অতিরিক্ত করে আল্লাহ তাদের ভালোবাসেন না কিন্তু ইসরাব আপনাদের সাথে শেয়ার করতে চাই আয়াত আমি শুরুতে আয়াতটি করেছিলাম বক্তব্য চলাকালে সুরা অন্যান্য ইসরাফ সম্পর্কেও আলোকপাত করবো ইনশাআল্লাহ এখানে যে ব্যাপারটি তিনি তুলে ধরেছেন তা কোরআনের আরও কিছু জায়গাতেও আলোচনা করা হয়েছে তিনি বলছেন মানুষ যখন কঠিন কোনো পরিস্থিতিতে পড়ে যায় সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হতে পারে সেটা অর্থনৈতিক কোন সমস্যা হতে পারে স্বাস্থ্যগত কোন সমস্যা হতে পারে পারিবারিক কোনো সমস্যা হতে পারে ধর্মীয় সংকট হতে পারে যে কোনো ধরনের সংকটই হোক না কেন যা মানুষের উপর পতিত হয় দান আহি আর ক ইমান তখন সে আল্লাহকে ডাকতে থাকে ইয়া আল্লাহ আমাকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে দিন একমাত্র আপনি আমাকে এখন বাঁচাতে পারেন আমি সব উপায়ে চেষ্টা করেছি আমাকে সাহায্য করার কেউ নেই একমাত্র আপনি ছাড়া যে ব্যক্তি দাঁড়িয়ে বসে শয়নে আল্লাহকে ডাকতে থাকে ইয়া আল্লাহ আমার এই সমস্যাটা দূর করে দিন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন তখন সে বেপর হয়ে আল্লাহকে ডাকতে থাকে ফালাম্মা কাশাফনা আন হুদুররা তারপর যখন আমি তার সেই কষ্ট দূর করে দেই মারুয়ান কে আল্লাহ মিয়া ধরো তখন সে এমন এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেইনি। তাহলে দেখা যাচ্ছে যখন আপনি কোনো সমস্যায় পতিত হন তখন বেপরোয়া হয়ে আল্লাহকে ডাকতে থাকেন কিন্তু আল্লাহ তালা যখন সমস্যাটি সমাধান করে দেন তখন পূর্বাবস্থায় ফিরে যান তখন আমরা এমন আচরণ করি মনে হয় যেন আমরা আল্লাহ নিকট কোনো প্রার্থনা করিনি আমাদের চোখ থেকে অশ্রু নির্গত হয়নি কিন্তু আমরা ঠিকই তখন কেঁদেছিলাম আর এখন আমাদের কষ্ট দূর করে দেওয়ার পর আমরা আল্লাহকে ভুলে গিয়েছি নিজের মতো করে জীবনে চলা শুরু করেছি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এর সাথে তাহলে ইসরাফের সম্পর্ক কি মনে হচ্ছে এর সাথে ইসরাফের কোনো সম্পর্ক নেই কিন্তু আল্লাহ যেভাবে এ আয়াতের সমাপ্তি টেনেছেন তার সাথে এর সম্পর্ক রয়েছে কাদা আলী কাজ আলী মুসরিফিনা মা কানুই আমালুন এভাবেই যারা সীমার অতিরিক্ত করে তাদের জন্য তাদের কাজকর্মগুলোকে চাকচিক্যময় বানিয়ে দেওয়া হয়েছে এই আয়াতটি আমাদের জীবনের খুবই গোপন একটা বিষয় সম্পর্কে জানান দিচ্ছে আপনি যদি অমিত বই তার জিন্দগি যাপন করেন সেটা টাকার ক্ষেত্রে হতে পারে এমন কাজে টাকা ব্যয় করা যেখানে ব্যয় করা উচিত নয় মাস্টারতীর্থ বিনোদন যা সম্পর্কে একটু আগে বলেছি অতিরিক্ত সামাজিকতা অর্থাৎ আপনি সব সময় কারণে কারোর সাথে আড্ডা দিয়ে থাকবেন সব সময় বাইরে ঘুরতে যান বন্ধুদের সাথে মজমস্তি করতে থাকবেন সব সময় মানুষের সাথে কথা বলে সময় কাটান ফলে ইবাদত করার যথেষ্ট সময় পান না আপনি যাই করেন না কেন মাত্রা তৃপ্ত করেন আপনার জীবনযাপন পদ্ধতি যদি এরকম হয়ে থাকে তাহলে সব সময় বিভিন্ন রকমের সমস্যায় পতিত হবেন আপনার উপর বিভিন্ন কষ্ট আপতিত হবে আপনারা যেহেতু পুরুষ তাই পুরুষদের নিয়ে একটা উদাহরণ দেই একজন পুরুষ হিসেবে আপনার উপর বিভিন্ন রকমের দায় দায়িত্ব আছে আপনার বাবা মায়ের প্রতি দায় দায়িত্ব আছে দায়িত্ব ভাই স্ত্রীর প্রতি দায়িত্ব রয়েছে আপনার স্ত্রীর তার উপর রয়েছে অর্থনৈতিক দায় দায়িত্ব বন্ধু বান্ধবের খোঁজ খবর নেয়া নিজের শরীর ঠিক রাখা সহ নানান রকমের ব্যাপার চারিদিক থেকে প্রতিনিয়ত আপনাকে টানছে এখন কেউ যদি সিদ্ধান্ত নেয় যে সে সব কিছু ভুলে শুধু তার স্বাস্থ্যের উন্নতি নিয়ে পড়ে থাকবে পাল্লাটা এখন একদিকে নামিয়ে দিয়েছে সে হয়তো ভালো স্বাস্থ্য অর্জন করবে ঠিকই কিন্তু জীবনের অন্যান্য ব্যাপারগুলো তার জন্য নানান রকম সমস্যা বয়ে নিয়ে আসবে অথবা কেউ বললো আমি শুধু আমার সন্তানদের যত্ন নিব বাবা মায়ের কথা তাদের কথা ভুলে ভুলে তাহলে আপনার জীবনে বহু সমস্যা দেখা দেবে তাই আমরা যদি একটা ব্যাপারের কোরবানি দিয়ে অন্য ব্যাপারগুলো নিয়ে পড়ে থাকি সময় কিছু না কিছু থাকবে যা আপনার মনোযোগের দাবি জানাবে যার ভারসাম্য রক্ষা করা প্রয়োজন প্রতিবার যখন আমরা একটা কিছু অতিরিক্ত পরিমাণে করি এর মাধ্যমে আমরা আসলে অন্য আরেকটা ব্যাপারকে অগ্রাহ্য করি বঞ্চিত করি কিছু একটা অধিকার আমরা অস্বীকার করি ফলশ্রুতিতে আমাদের জীবন পথে নানান রকম সমস্যা এসে জড়ো হয় তারপর আমরা আমাদের সমস্যা দূর করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি আমরা যখন কোনো কষ্টকর সময় পতিত হই তখন একটি বিষয় আমরা পরীক্ষা করে দেখতে পারি কোথায় আমি অতিরিক্ত কিছু করেছি কোন কাজে আমি বেশি আচ্ছন্ন হয়ে পড়েছিলাম কোন ব্যাপারটা আমি উপেক্ষা করেছি আর কোন ব্যাপারটা আমি অতিরিক্ত মনোযোগ দিয়েছি আমি কি কোনো কিছুতে বেশি করে ফেলেছি এজন্যই কি আমি সমস্যা করেছি যে ভারসাম্য থাকার কথা ছিল সেটা হারিয়ে ফেলার কারণেই কেমনটা হয়েছে অতএব এটা আসলে আমাদের ধর্মের অন্যতম একটা মূলনীতি খুবই শক্তিশালী একটা মূলনীতি আরেকটা উদাহরণ দিচ্ছি নিজে নিজে চিন্তা করে দেখুন আবেগের ক্ষেত্রে অতিরিক্ত সম্ভাবনা রয়েছে যেমন রাগ হওয়া সাধারণ ব্যাপার কেউ আপনাকে খারাপ কিছু বললে আপনার রাগ হবে এটা স্বাভাবিক একটা প্রতিক্রিয়া এক্ষেত্রে অতিরিক্ত হবে যদি আপনি দিন রাত চব্বিশ ঘন্টা মনের মাঝে সেই ক্রোধ পুষে রাখেন সারাক্ষণ এটা নিয়ে প্রধান্বিত থাকে একটি কথা আপনাকে বলা হয়েছিল আর আপনি কিনা সেই একটি কথা নিয়ে পড়ে রয়েছেন আপনার চিন্তা সব সবকিছুতে এটাকে নিয়ে আপনার চিন্তা ভাবনা সব কিছুতে এটাকে প্রভাব বিস্তার করতে দিয়েছেন এর ফলে সব কিছুতে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে গিয়েছে কোনো কিছুই আপনাকে আর সুখী করে না ভালো লাগে না যেসব ব্যাপার আপনাকে কখনোই রাগান্বিত করতো না সে ব্যাপারগুলো নিয়েও আপনি রেগে যান সবকিছুতে আপনি বিরক্তি প্রকাশ করেন এমনটি যখন ঘটে তখন আপনার আশেপাশের প্রিয়জনরা এর ফলে কষ্ট পায় সুতরাং ধারাবাহিক একটা প্রতিক্রিয়া শুরু হয় এবং আপনি নিজেই একটা কষ্টে পতিত হন কারণ একটা অনুভূতির ক্ষেত্রে আপনি ইসরাফ করেছেন অনেক দূরে চলে গিয়েছেন অন্য অনুভূতির ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে যেমন মজা করা কৌতুক করা বা মজা করা স্বাভাবিক আচরণ কিন্তু আপনি যদি সারাক্ষণ হাসি চারটা করতে থাকেন এসে হয়তো কাউকে মনে কষ্ট দিয়ে বসবেন কোনো কিছুতেই সিরিয়াস হতে পারবেন না গুরুত্বপূর্ণ কিছু বলা হলো আর আপনি কি না এটা নিয়ে করতে এর ফলে আপনি অন্য মানুষদের অনুভূতি উপলব্ধি করতে পারছেন না তাদের প্রয়োজনটা আপনি বুঝতে পারছেন না তাহলে ইসরাফ একজন মানুষের জীবনে বহু সমস্যা তৈরি করে ইসরাফ নিয়ে আমার প্রিয় একটা দোয়া যেটা সুরা আল ইমরানে এসেছে আমি বহু কারণে এই দোয়াটি পছন্দ করি তার একটি কারণ হল আল্লাহ আজাল এমন কিছু মানুষের প্রশংসা করেছেন যারা রসুল্লাহ সাল্লাসাল্লামের আগমনের বহু শতাব্দী পূর্বে তাদের নিজেদের নবীর সাথে নিয়ে আল্লাহ রাস্তায় যুদ্ধ করতো

প্রথমত আল্লাহ রাস্তায় যুদ্ধ করা এই মানুষগুলো বলতো হে আল্লাহ আমাদের আমাদের ভুলগুলো কাজগুলো পাপ গুলো এবং বিভিন্ন কাজে কর্মে আমাদের যে বাড়াবাড়িগুলো রয়েছে তাও ঢেকে দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় যে বাড়াবাড়িগুলো করেছি সীমার অতিরিক্ত যা কিছু করেছি সেগুলো মাফ করে দিন তাহলে তারা তাদের পাপ একটা সমস্যা হিসেবে দেখলেন এবং কাজে বাড়াবাড়ি আরেকটা সমস্যা হিসেবে দেখলেন জানেন দিন পালন করার ক্ষেত্রে অতিরিক্ত করার সমস্যা দেখা দিতে পারে কোরআন তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না দিন পালনের ক্ষেত্রে কিভাবে বাড়াবাড়ি হয় যেমন একজন বললো আমি কোরআন শিখতে চাই আমি বললাম চমৎকার খুবই খুশি যে তুমি কোরআন শিখতে চাইছো সে বললো না আমি দিন রাত চব্বিশ ঘন্টা কোরআন পড়তে চাই আমি বললাম একটু থামো তোমার ফ্যামিলি আছে তাদের প্রতি তোমার দায়িত্ব কর্তব্য রয়েছে তোমার চাকরি আছে তোমাকে তোমার ছেলে মেয়েদের দেখাশোনা করতে হবে তোমার স্বামী বা স্ত্রীর জন্য সময় ব্যয় করতে হবে না না আমি শুধু আল্লাহর কালাম শিখতে চাই আল্লাহর কালাম আমার জন্য যথেষ্ট আল্লাহ তাদের দেখাশোনা করবে আমি বললাম যে বইটা তুমি সারাদিন পড়ছো সেটাই তোমাকে এই দায় দায়িত্বগুলো পালন করার কথা বলছে এভাবে ইসরাফ ঘটে একবার একদল বোনের সাথে আমার সাক্ষাৎ হয় যারা কোরআন অধ্যয়নে প্রচুর সময় ব্যয় করতেন তারা দিনে হয়তো ষোলো সতেরো ঘন্টা সময় ব্যয় করতেন কোরআন অধ্যয়নে সে সময় দারুণ একটা ব্যাপার ঘটে আমি তাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পূর্বে তাদের গ্রুপের একজনের মেয়ে এসে আমার সাথে দেখা করে সে বলে আপনি এখন এই গ্রুপের উদ্দেশ্যে বক্তব্য দিবেন আমার আম্মু এই দলের সদস্য আপনি কি একটু তাদের থামতে বলবেন আমি বললাম কি সে বললো কারণ আমি আমার আম্মুকে খুব মিস করি তার সাথে আমার খুবই কম দেখা হয় তিনি সময় পড়া দেখা করেন বাসায় থাকলেও তার কানে হেডফোন থাকে এবং বলেন আমাকে ডিস্টার্ব করো না তিনি কোরআনে শব্দ পড়ায় ব্যাখ্যা পড়ায় সময় ব্যস্ত থাকেন আমি আশা করছি আপনি এই ব্যাপারে তাকে কিছু বলবেন জানেন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি ছিল সে আরও বলেছিল আমার মায়ের কারণে আমার এখন আর কোরআন করার কোনো আগ্রহ নেই তারপর আমি যখন তাদের সামনে কথা বলতে গেলাম আমি এই মেয়েটি সম্পর্কে কিছুই বললাম না আমি বললাম চলুন আজকে সবাই মিলে কিছু আয়াত অধ্যয়ন করি তারপর আমরা কয়েকটি আয়াত পড়লাম তার মাঝে কয়েকটি আয়াত ছিল ওয়া ইল আসানা ইকাই ফারুফিয়াত ওয়া ইল আল জিবাল ইকাই ফানুসিবাদ এবং আকাশের দিকে কি লক্ষ্য করে দেখো না কীভাবে সেটা উঁচু করা হয়েছে আর পাহাড়ের দিকে কি দেখো না কীভাবে তা স্থাপন করা হয়েছে তারপর আমি জিজ্ঞেস করলাম আপনাদের কে কে এই আয়াতগুলো অধ্যয়ন করেছেন সবাই হাত তুলো তারপর বললাম আপনাদের কে কে পাহাড় পর্বত দেখেছেন আপনাদের কে কে রাতের আকাশে তারা দেখেন এমনটা করেছেন কখনো করেছেন কখনো তারা বললো না না আমাদের তো কোরআন পড়তে হবে কিন্তু সেই কোরআনই তো আপনাদেরকে এসব করতে বলছে কিন্তু কোরআানেই আফালা মিয়াসি রফিল আউ কি জমিনে ভ্রমণ করেনি তারা কি আল্লাহ সুন্দর সৃষ্টি দেখেনি আপনারা এই সম্পর্কে পড়তে চান কিন্তু কাজটি করতে চান না অথচ আল্লাহ বলছেন বাইরের পৃথিবী দেখার জন্য অন্য কথা এমনকি ধর্মীয় কাজে অতিরিক্ত করার সম্ভাবনা থাকে এটা পরিহাসের ব্যাপার যে মানুষ কোরআন করছে আবার একই সময় কোরানের নির্দেশনাকে উপেক্ষা করছে এমনটাও ঘটতে পারে ইসরাফ আমাদের আবেগের বেলায় ঘটতে পারে আমি সক্রিয় আবেগ রাগের ব্যাপারে আগে কথা বলেছিলাম ইসরাফ কিন্তু নিষ্ক্রিয় আবেগ যেমন চুপ থাকার ক্ষেত্রেও ঘটতে পারে যেমন ধরুন কেউ হয়তো আপনার প্রতি বা আপনার পরিবারের কারোর প্রতি অন্যায় করেছে তখন আপনি ভাবলেন আমার ধৈর্য ধারণ করা উচিত চুপ থাকা উচিত এখন আপনার এই চুপ থাকার কারণে অন্যায়কারী একটা পর একটা অন্যায় করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে আপনি ভাবছেন আমার পরীক্ষা হচ্ছে আমাকে আরো বেশি চুপ থাকতে হবে আরো বেশি চুপ থাকতে হবে আপনার এই চুপ থাকার কারণে অন্যায় করার পরিমাণ এখন আরো গুণ বৃদ্ধি পেয়েছে আপনি এখানে শ্রাপ করেছেন আপনার চিৎকার চেঁচামেচি করার দরকার নেই আবার ব্যাপারটা নিয়ে অজ্ঞ থাকারও কথা নয় আপনার তো অন্তত পক্ষে সত্যটা মুখ দিয়ে বলার দরকার ছিল কালোকে কালো বলার দরকার ছিল যা সত্যি তা বলা উচিত ছিল সবিল হাফ বলতে তো এটাই বুঝায় তারা একে অন্যকে সত্যের উপদেশ দেয় বিষয়টা যেমন তাকে তেমনই বলা উচিত ছিল যদি অন্যায় হয়ে থাকে অন্যায় বলতে হবে সরি মা এটা ঠিক নয় সরি বাবা এটা ভুল সরি আমার স্বামী বা স্ত্রী তুমি ঠিক কাজ করি অন্যায় করলে বলতে হবে আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি নিজের বিরুদ্ধে ইশ্রাফ করলেন বা অন্য কারো বিরুদ্ধে করলেন তাহলে দেখা যাচ্ছে স্থান কাল পাত্র পাত্রভেদে ইশরাফ বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে আমি আপনাদের সকল ক্ষেত্রে উদাহরণ দিতে পারবো না আপনাকে আপনার নিজের জীবনের দিকে সতর্ক দৃষ্টি ফেলতে হবে কোথায় আমি অনেক বেশি করছি আর কোথায় আমি যথেষ্ট পরিমাণ করছি না কোন জায়গা থেকে আমি ফোকাস কমিয়ে ফেলেছি এমনকি ভালোবাসার ক্ষেত্রেও ইশ্রাব করতে পারে আপনি কাউকে নিয়ে অতিরিক্ত মাত্রায় আচ্ছন্ন হয়ে পড়েন অতিরিক্ত পরিমাণ ডুবে থাকেন মা তার সন্তানের প্রতি মাত্রাতিরিক্ত আসক্ত হয়ে পড়ে সবসময় সে তার ছেলের চিন্তা মশগুল থাকে কি করছে এখন কি খেয়েছ ভালোভাবে ঘুমিয়েছ তুমি কি এখনও অফিসে বাসায় আসবে কখন বাসায় আসছো না কেন সারাক্ষণ সারাক্ষণ ছেলের চিন্তা তাকে ব্যস্ত করে রাখে কোনো মা যদি এমনটা করে তাহলে সে তার স্বামীর প্রতি কর্তব্য পালন করতে পারবে না তাহলে সালাতে যেভাবে তার মনোযোগ রাখার কথা ছিল রাখতে পারবে না তাহলে সে তার নিজের স্বাস্থ্যের যত্ন নিয়ে সময় পাবে না এই এক্ষেত্রেও আমরা একই পরিণতি দেখতে পাচ্ছি আপনি যখন একদিকে মাত্রাতিরিক্ত মনোযোগ দিবেন তখন অন্য দিকগুলোর ভারসাম্য নষ্ট হবে আর এই ভারসাম্য ঠিক রাখা সহজ ব্যাপার নয় এজন্যই এই দোয়ার কথাগুলো আসলেই তাৎপর্যপূর্ণ প্রথমে আমরা আল্লাহর কাছে আমাদের গুণা মাফের জন্য দোয়া করছি তারপর আমরা দোয়া করছি আমাদের কাজকর্মে বাড়াবাড়িগুলো ঢেকে দেওয়ার জন্য অন্য কথায় যখনই আপনি কোনো কিছু মাত্রাতিরিক্ত করে ফেলছেন নিশ্চয়ই এর ফলে অন্য কিছুর ভারসাম্য বিনষ্ট হয়ে গিয়েছে ওয়াসাব্বিত আকদা মানা আমাদেরকে দৃঢ় পদ রাখুন আমাদেরকে অবিচল রাখুন সাব্বিত আকদা মানা পা সুদৃঢ় করুন আমরা এখান থেকে কি শিখছি ইসরাফ কি করে ইসরাফ আপনার জীবনের ভারসাম্য নষ্ট করে ফেলে আমরা আয়াত শিখেছি ইসরাফ আমাদের জীবনে নানা রকম সমস্যা নিয়ে আসে আর এখানে আমরা শিখছি আমাদের পা দৃঢ় থাকবে না যদি আমাদের জীবন ইসরাফ থাকে প্রতিবার যখন কিছু আপনি মাত্রাতিরিক্ত করছেন জীবনের অন্য কিছু তার গতিপথ হারিয়ে ফেলতে পারে আপনার জীবনে এখন উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে আপনি সমন্বয় অনুভব করতে পারছেন না আপনি আপনার অন্তর দিয়ে তা উপলব্ধি করতে পারেন এবং বাইরে থেকেও সঠিক মনে হয় কিন্তু সব কিছু যখন ভারসাম্য হারিয়ে ফেলে ঠিক মতো ঘুমাতে পারেন না মানসিক শান্তি হারিয়ে যায় আপনার চিন্তা ভাবনার দিকে নজর দিলেই বুঝতে পারবেন ইস্রাফ করছেন কিনা শুধু নিজের চিন্তা দিকে নজর দিলে। যদি আপনার পা দৃঢ় থাকে এবং যে অবস্থায় আছেন সেখানে যদি নিজেকে নিরাপদ অনুভব করেন এটা আসলে প্রমাণ করে যে আপনার জীবন থেকে ইস্রাফ দূর হয়ে গিয়েছে রব্বানা ফিরুবানা ওয়াইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত সবশেষ যেহেতু আপনি আপনার জায়গায় অবিচল আছেন এজন্য অংশুরনা আলাল কওমিল কাফিরিন আমাদেরকে কাফেরদের মোকাবেলায় সাহায্য করুন আল্লাহই মানুষদের প্রার্থনার কথাগুলো বর্ণনা করেছেন যুদ্ধে যাওয়ার পূর্বে আমাদেরকে শক্তিশালী করে তুলুন এখানে কিভাবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন সবার আগে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন তারপর আপনাকে অতিরিক্তের ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন ফলশ্রুতিতে আপনি শক্তিশালী হয়ে উঠবেন আর তাই এখন আপনি শত্রু মোকাবেলা করার জন্য প্রস্তুত অংশুরনা আলাল কওমিল কাফিরিন এভাবে গভীর দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের জীবনে ব্যালেন্স রক্ষা করব। কিভাবে আমাদের জীবনে ভারসাম্য ফিরিয়ে আনবো আল্লাহ আজ্লাজাল্লা ইসরাফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন আপনাদের কেউ কেউ নিজের ছেলে মেয়েদের ভালোবাসার ক্ষেত্রেও ইসরাফ করেন আপনি একজনের চেয়ে অন্যজনের প্রতি বেশি ভালোবাসা দেখান এমনকি আপনি যদি খারাপ ব্যবহার নাও করেন একজন কাছে আসলে তাকে আদর করে জড়িয়ে ধরেন চুমু খান আর অন্যজন কাছে আসলে তাকে দূর থেকে সালাম আলাইকুম তাকে কাছে টেনে নেন না আপনি তার সাথে খারাপ আচরণ করেননি কিন্তু তবুও এটি ইসরাফ প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রেও ইসরাফ হতে পারে একজন বিস্কুট খেলে আপনি তাকে ধমক দিয়ে বলেন হেই তোমাকে না বিস্কুট খেতে নিষেধ করেছিলাম আর অন্যজন খেলে তাকে আদর করে বলেন ও তুমি কেন বিস্কুট খেয়েছ এখানে কিছুটা ইসরাফ হয়ে যাচ্ছে আপনার এমন আচরণ ভবিষ্যতে দুইজনের মাঝে সমস্যা তৈরি করবে সে আপনার প্রতি ক্রুদ্ধ হবে না সে রাগ দেখাবে তার ভাইয়ের প্রতি তারপর আপনি ভাবেন তারা এভাবে মারামারি করে কেন তারা পরস্পর মারামারি করছে আপনার ইসরাফের কারণে আপনি এটা তৈরি করেছেন আপনি এই সমস্যা তৈরি করেছেন সুতরাং আমি এবং আপনি যেভাবে চলাফেরা করি যেভাবে মানুষের সাথে আচর ব্যবহার করি অন্যদের সাথে আবেগের দিক থেকে যেভাবে আচরণ করি আমাদের মনের অবস্থা কেমন থাকে এই সবগুলো বিষয় পুনরায় পরীক্ষা করে দেখতে হবে যেন আমরা ইসরাফ করা মানুষে পরিণত না হই কারণ আল্লাহ সুহান হওয়া তালা ইসরাফ করা মানুষদেরকে ভালোবাসেন না এই জন্যই আল্লাহ বলছেন লাউ আমরাল মুসরিফিন যারা সীমার অতিরিক্ত করে তাদের সিদ্ধান্তের অনুসরণ করুন আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সব ধরনের ইসরাফ থেকে দূরে রাখেন এবং আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা ইস্রাফ করছি তা যেন শনাক্ত করার তা দান করেন এবং এর ফলে যেন আমরা একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারি আল্লাহ আমাদের সবাইকে যেন দৃঢ়পদ মানুষে পরিণত করেন এবং আমাদের পাপগুলো ক্ষমা করে দেন